কোন বক্তা ওই ওই মসজিদে ও কি বলছে মা-বাবকে আমাদের মুসলমানদের কয়েকটা নেতা কয়েকটা নেতা বল নেতা আপনারা গুস্তিই পাচ্ছেন এই সাইডে কি বলছে যদি মমতা ব্যানার্জি আমাকে জাহান নামাই যেতে বলে আমি জাহান নামাই যেতে রাজি আছি জোরে বলুন ও পাকা বেইমান নয় ওকে বেইমান বলা যাবে না বলছে মমতা ব্যানার্জি যদি আমাকে জাহান নামাই যেতে বলে ওই কম বক্তা ওই মুনাফেকটা ওই মশ্রেকটা ওই মুসলমানদের দুশ্মনটা কি বলছে আমি জাহান নামে যেতে রাজি আছি জোরে বলুন জোরে বলুন আর আল্লাহ রসুল কি বলছেন আমার অম্বতম্বতিরা তোমরা বারে বারেবার বারে আল্লাহ তালার কাছ থেকে জাহান নামা থেকে পানা চাও জাহান নামা থেকে পানা চাও জাহান নামা থেকে পাঁচার বলো উনি দুনিয়ার খিয়ালে আছে উনি খিয়ালে থাকিবে না কেন খিয়ালে থাকবে না কেন আমার বাপের জায়গায় বাড়ি নতুন বাড়ি হচ্ছে মাটি ঘুরছে এসেই বলছে দে তুই পুরাতন ঘর প্লাস্টার হচ্ছে বলে মাত বুঝতে পারছেন না আবার এই হালে একটা মুসলমানকে বলতে শুনলাম কি জানেন যদি কেউ আমার বাপকে গালাগালি করে আমি মেনে লব আমার মাকে যদি গালাগালি করে আমি মেনে লব মমতা দিকে গালাগালি করলে আমি ছেড়ে কথা বলবো না জোরে বলুন নজবুল্লাহ হাই কি বললাম আল্লাহ সম্মান সর্বপ্রথম আল্লাহর পরের দরজা আল্লাহর পরের ইজত আল্লাহর পরের সম্মান আল্লাহ কাকে দিয়েছে কাকে

দাদা হুজুরকে দিয়েছে পাঁচ হুজুরকে দিয়েছে আল্লামা রুহুল আমিন সাহেব হুজুর দিয়েছে হ্যাঁ চার সুইদার হুজুর দিয়েছে হোসেন পোখারি হুজুর কে দিয়েছে খুন কেসা হুজুরকে দিয়েছে আল্লাহর পরের দরজা কার জোরে বলুন নবী পাকের বলুন কার নবী পাকের আল্লাহর পরের درجہ আল্লাহর পরে সম্মান নবীর

একটা খ্রিস্টান ভাইকে জিজ্ঞাসা করুন এটা শিখকে জিজ্ঞাসা করুন এ শিখ ভাই এ খ্রিস্টান ভাই বলো তোমার ধর্ম সম্পর্কে বলো সেই শিখ গর্ব করে বলবে আমার ধর্ম আমার কাছে মহান খ্রিস্টানটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান হিন্দু ভাইটা বলবে আমার ধর্ম আমার কাছে মহান যদি বলে এ মুসলমান আপনাদের আপত্তি আছে একটু জোড়ো বলুন আটটি জোড়া বলুন তা ধর্ম তাদের কাছে মহা বলতেই পারে বলতেই পারে আর আমি তোহা জুলফিকারের ব্যাটা আপনাদের জিজ্ঞাসা করি এবার আপনারা উত্তর দেন আমাদের ধর্ম আমাদের কাছে একটু জোড়ো বলুন আটটি জোড়া বলুন এ একদম মন Agum, amade.

কোনো মানুষ কোনো নবী কেউ বলে না কোনো সাহাবা হাফেজ ওলামা কেউ বলে না এই ধর্মের সার্টিফিকেট আল্লাহ দিলো আল্লাহ বলছেন আমার আল্লাহ বলছেন ইন্দার দিন ইন্দার লাহ ইসলাম আমি আল্লাহ বলছি আমার কাছে মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম ইসলাম গ্রেটেস্ট হায়েস্ট বেস্ট নাইস বিউটি যে দিক দিয়ে ধরিবেন আল্লাহ ইসলামকে সবার ওপরে রেখে দিয়েছে এটা জোরে বলা যাবে না এটা মহাপত বলা যাবে না আসল আসল আই লাভ মোহাম্মদ লিখার জন্য লিখার জন্য উত্তর প্রদেশের যোগী সরকার নয় এখন মানুষ বলছে জঙ্গি সরকার জঙ্গি সরকার মুসলমান ভাইদের পুলিশ দিয়ে পিটিয়েছে পিটিয়েছে পা ভেঙে দিয়েছে হাত ভেঙে দিয়েছে জেলে দিয়েছে শুনুন আমি তহা বলে যাই আই লাভ মোহাম্মদ ইসলাম বলার জন্য যারা জেলে গেছে যারা নবীকে

নবী তোমাই ভালোবাসি নবী তোমাই ভালোবাসি মুখে বললে হবে না কাজে করে দেখাতো কাজে করে দেখাতো সারা মাস রোজা রাখলাম সারা মাস ইফতার করলাম সেহরি করলাম সারা মাস নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত নামাজ আমরা তারাবির নামাজ পড়লাম আর ঈদ হয়ে গেল টুপি বাক্সর মধ্যে ঢুকিয়ে দিলেন টুপি বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলেন এইটা আমাদের লজ্জা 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 খবরদার মুজাহিদের সামান দাদা হুজুরের দিকে খেয়াল রাখবেন কি বললেন বাবার হা বাবার হা তোমরা তোমরা গুণাগার হয়ে মরে যাও বাবারা বেঈমান কাফের হয়ে মরে যাও না মাথা যদি ঝুঁকাতে হয় কার কাছে ঝুঁকাবেন জোরে বলুন আর একটু জোরে বলুন দুশ্মনী যদি করতে হয় কার জন্য করিবেন আল্লাহর জন্য দুশ্মনী করব আল্লাহ রসুলের জন্য দুশ্মনী রাখব বন্ধুত্ব যদি করতে হয় কার জন্য বন্ধুত্ব করব আল্লাহর জন্য বন্ধুত্ব করব নবীর জন্য বন্ধুত্ব করব ফজরের আদানের দশ মিনিট আগে ওই জলসাই ঘটনা ঘটেছে আমার জলসা শুনবে তো সবাই মেয়েটা পুরো লোক শুনবে শুনবে আমি অজ করছি হঠাৎ দেখে একটা কাক এসে বসে বলবো এই আমার পাশে কাকটা বসে আমার দিকে এইভাবে তাকিয়ে আছে

জলসা সবাইকে দাওয়াত করে দেন সবাইকে সমান টাইম দিতে হবে ঠিক বলেছেন আর আমি তো চর্চাই ভাঙা আমার সময় যত কম হবে ততই আমার ভালো শরীর অসুস্থ শুধু আমি এটা বলতাম এটা বলা কি অপরাধ এটা জোরে বলো বলা কি অপরাধ এটা বলা কি অপরাধ বেশি সময় লোব না আমি আপনাদের বলছি দাদা হুজুরের কথা মনে রাখবেন বাবারা গুনাগার হয়ে মরে যাও বেঈমান কাফের হয়ে মরুনি গুনাগার হয়ে বললে কি হবে আল্লাহ জাহান গুনার জন্য জাহান দিতে পারেন দু বছর দুশো বছর পরে আল্লাহ পুনরায় আবার তুলে জান্নাতে দেবেন আর কাফের হয়ে মরবে মুশরিক হয়ে মরবে বেঈমান হয়ে মরবে কোনা ফেঁক হয়ে পড়বে জাহান্নামা থেকে উঠার তোমার কোনো রাস্তা নাই আজকে মশ মাংস না আমরা ধ্বংস হয়ে যাচ্ছি এখানে আল্লাকে রাখলাম এখানে নবীকে রাখলাম আর এখানে মমতাকে রাখলাম নিতাতে জিজ্ঞাসা করবেন কোনটা নিবি আল্লাকে ধরবি নবীকে ধরবি বলছে বারে বার বলছি আপনি আমার ওখানে বিদায় হন আমি মমতা ব্যানার্জি বলছি বলছে হুজুর এটা বলবেন ক্ষুধার কসম আমি তেল মেঘিয়ে কথা বলি না বাংলার মধ্যে আরা পশ্চিম বাংলার মধ্যে আপনারা ধন্য আপনারা এই ধরনের একটা এমএল কে পেয়েছে আমি উনার দান ধ্যান ছড়াবি কিছু দেখতে পাই না উনি আত্মদান করে ঘন্টা পর ঘন্টা শুয়ে লেগে যায় তেল মারা কথা হলো তেল মারা কথা হলো তবে শোনেন এই তাপসের দ্বারাই যদি মুসলমানদের উপর আঘাত আসে মানুষের উপর আঘাত আসে মুসলমানদের উপর আঘাত আসে খুদার কসম খেয়ে বলছি আমি তোহাসের দিকে ছেড়ে কথা বলবো না ছেড়ে কথা বলবো না আমাকে কেউ কেউ ভাবে তৃণমূলের দালাল কেউ বলে সিপিএম এর দালাল কেউ বলে অমুকের দালাল তোরা ভাবে যা ভেবে যা শোন আমার আল্লাহ এক নবী এক আমার কুরআন এক আমার কাবা এক আমার বাপ এক আমার মা এক খুদার কসম কোনদিন রাজনীতি কো করছি না করব না তবে আল্লাহর কসম মানুষের প্রতি সে হিন্দু হোক মুসলমান হোক খ্রিস্টান হোক তাদের প্রতি যদি অত্যাচার করে বিশেষ করে মুসলমানদের প্রতি যদি কেউ অত্যাচার করে আল্লাহর কসম আমি জান থাকতে ছাড়ব না পাশে থাকবে এ পাশে থাকবে আমি উকে দাঁড়িয়ে আমাকে দেখিয়ে দেন

তুললাম বিয়াদেবী করলাম কিছু মনে করবেন না আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমার কথাবারার মধ্যে যদি কোনো ভাই দুঃখ পান ব্যথা পান কষ্ট পান আমাকে আল্লার রাস্তা আপনারা মাফ করে দেবেন আসসালামু আলাইকুম আপনারা সবাই মিলে আমাকে সালাম দেন وعلیکم السلام رحمت کلام آپ <سلام> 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 لوگ جس کا بندہ ہے ہم اسی کا غلام درسل اللہم